আপনারা বক্তা দাওয়াত দিয়ে আনেন ঢাকার থেকে ওয়াজ করার, বক্তা বসে কাদিয়ানীদের বিরুদ্ধে আপনাদেরকে সতর্ক করে, খোঁজ নিলে দেখা যায় মাহফিল করতে আরএফএল আর প্রাণ কোম্পানি টাকা দিছে। তে ধোকাবাজি করেন কেন? যদি কোনো বক্তা খবর পায় এটা, তার কি আসা উচিত এরকম মাহফিলে? কুখ্যাত কাফের কাদিয়ানীদের আরএফএল আর প্রাণ কোম্পানির টাকা দিয়া মাহফিল করলে জায়েজ হবে? কথা বলে না, না ইমান নষ্ট হবে। আমি আমার এলাকার আলেম ভাই যারা আছেন তাদেরকে বলবো এই দিকটা দৃষ্টি রাখবেন। কোন অমুসলিমের টাকাই ওয়াজ মাহফিলে নেওয়া যায় না, বুঝেন নাই? মসজিদ করতে যদি হিন্দু টাকা দেয়, শরীয়তের বিধান ওই টাকা মসজিদে লাগাইতে পারবেন না, তবে ওয়াশরুম বানাইতে পারবেন। কি বানাইতে পারবেন? ওয়াশরুম বানাইতে পারবেন বেদিনের টাকায়, অমুসলিমের টাকায়। আর কাদিয়ানীরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট কাফের, কোনোদিনও তাদের টাকা দিয়া টাকা মাহফিলের কাজে লাগানোটা জঘন্য অপরাধ ছাড়া আর কিছু নয়। তো তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন? প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে তো ইনশাল্লাহ। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের গোড়া কেটে দিচ্ছে, আমরা টের পাচ্ছি না। এটার নাম ইসাই জামাত। এটা খ্রিস্টানদের একটা গোপন দল। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে এসেছে, এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। তারা মানুষকে খ্রিস্টান বানায়, বলে তুমিও মুসলমান, তবে তুমি ইসাই মুসলমান। বলে এর মানে? বলে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এইভাবে তারা ধোকা দিয়ে আড়াই লক্ষ পরিবারকে উনিশশো পঁচাত্তর সাল থেকে খ্রিস্টান বানিয়েছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। যদি এখন আপনারা চোখ কান না খোলেন তো শুধু ইসলামের শত্রু যারা তারাই গেড়ে বসবে তা না, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হতে পারে। আরেকটি ফেতনার ব্যাপারে বলে যাই, এটার নাম হিজবুত তাওহীদ। এটা আসলে হিজবুত তাওহীদ না, এটা হিজবুত শয়তান। আপনারা দেখেছেন হামাস যখন ইসরায়েলে হামলা করছে, হিজবুত তাওহীদ বিরোধিতা করছে হামাসের, আর তিরিশ হাজার মুসলমানকে হত্যা করলো ইসরায়েল। এই পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে হিজবুত তাওহীদের বক্তব্য নাই। তাতেই তো বোঝা যায় এটা ইহুদিদের সোল এজেন্ট, ঠিক কিনা? তারা প্রচার করে বাংলাদেশের আলেম ওলামা সবই খারাপ, ধর্ম ব্যবসায়ী। এর উদ্দেশ্য হচ্ছে আলেমদের থেকে জনগণকে সরায় দেওয়া। আপনারা জানেন যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যেই সমাজের নেতৃত্বে আলেমরা নাই, ওই কমিউনিটি যায় বিজাতির খপ্পরে। হিজবুত তাওহীদের ব্যাপারও সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক।